Welcome to Tripura Info News Update. Welcome to the grand annual sports competition of Arundhati Nagar Higher Secondary School. Today is a day filled with energy, excitement, and sportsmanship. The event was inaugurated by Mr. Deepak Majumdar, with special guests including Corporator Alok Roy, the headmaster, and esteemed teachers. The day began with a mesmerizing yoga and dance performance by our little kindergarten stars, setting a perfect tone for the event. From thrilling races to intense competitions, students gave their best, showcasing their talent and determination. And finally, the winners were awarded by our esteemed guests, making this day even more special.
নমস্কার সকলকে। অরুন্ধতীনগর উচ্চতর বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের agartala পৌর নিগমের মাননীয় কর্পোরেটর আমার সাথী, যিনি বিদ্যালয়ের এবং এই এলাকার সমস্ত উন্নয়ন কাজের সঙ্গে যিনি নিজেকে সবসময় জড়িয়ে রাখেন, সম্মানীয় শ্রী অলোক রায় মহোদয়। মঞ্চে আছেন এই বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল মহোদয়া শ্রীমতী শর্মিষ্ঠা দেববর্মন মহোদয়া, আছেন অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়ামের যিনি ইনচার্জ, খুব সুন্দরভাবে আলোচনা রেখেছেন শ্রী দুলাল সাহা মহোদয়, আছেন Shri Balaram Roy TCS, joint TCS Shri Sathi Deb Bhowmik মহোদয়া এবং শ্রী সুপ্রিয় চক্রবর্তী মহোদয় সহ এই বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ এবং যাদেরকে নিয়ে এই ক্রীড়া অনুষ্ঠান, যারা বিদ্যালয়ের আমার প্রিয় ছাত্রছাত্রীরা যারা অংশগ্রহণ করেছে এবং যারা আজকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য সার্বিকভাবে উপস্থিত আছে বিভিন্ন স্তরে যারা, এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, স্বাগত জানাই। এই ক্রীড়া প্রতিযোগিতা প্রতিটি বিদ্যালয়ে প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে এই বিদ্যালয়ে নির্দিষ্ট সময়ের পরে তারা হতে যাচ্ছে বলেছেন, যিনি উদ্বোধনী ভাষণে বলেছেন কারণটা। এখানে বক্তব্যে দুলালবাবু, অলোকবাবু বা প্রারম্ভিক ভাষণে স্বাগত ভাষণে বলেছেন এই ক্রীড়ার বিশেষত্ব বা কার্যকারিতা কেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তা আমরা বিশ্বাস করি এবং এটা অত্যন্ত প্রয়োজনীয় এই কারণে একটা স্টুডেন্ট যারা এখানে স্টুডেন্ট আছে, তার পুঁথিগত বিদ্যার পাশাপাশি তার ভিতরে যে সুপ্ত প্রতিভাগুলি আছে বিভিন্ন দিক থেকে, ক্রীড়া হোক, সংস্কৃতি হোক বা বিভিন্ন দিকে, যেমন যোগাটা খুব সুন্দর একটা প্রদর্শন করেছে। আমি এই বিদ্যালয়ে অনেকবার এসেছি বিভিন্ন অনুষ্ঠানে। এই বিদ্যালয়ের একটা সারা রাজ্যভিত্তিক একটা সুনাম আছে। এই বিদ্যালয় থেকে অনেক কৃতি সন্তান যারা এই রাজ্যে, এই দেশে বা বাইরেও তারা স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত আছেন, রাজ্যের সুনাম বৃদ্ধি করেছেন, গর্ব বৃদ্ধি করেছেন। পাশাপাশি বিদ্যালয়ে অনেক খেলোয়াড় আছেন যারা রাজ্যের হয়ে গর্ব বা রাজ্যের সুনাম অর্জন করেছেন। তো ক্রীড়া এই কারণে আমি বলবো যে স্টুডেন্টদের ক্ষেত্রে যারা আজকে পড়াশোনা করছে, তাদের সুস্থ মানসিকতা, সুস্থ শরীর রাখা অত্যন্ত প্রয়োজন পড়াশোনার ক্ষেত্রে। আমরা যে মানুষ হই, স্টুডেন্ট হই আর যে কোনো ব্যক্তিগত আমরা যে পর্যায়ে কাজ করি, যদি নিজে সুস্থ থাকি, নিজের মন ভালো থাকে, তবে আমরা আমাদের দেওয়া নির্দিষ্ট করা দায়িত্ব কর্তব্য সঠিকভাবে সুচারুভাবে পালন করতে পারব। সেক্ষেত্রে স্টুডেন্টদের শারীরিক দক্ষতা, শারীরিক সুস্থতা এবং মানসিক বিকাশ এই ক্রীড়া বা সাংস্কৃতিক বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে এগুলিকে তৈরি করা হয়, প্রতিযোগিতামূলক বিভিন্ন ক্ষেত্রে তৈরি করার ক্ষেত্রে একটা টিম স্পিরিট তৈরি হয়। আজকে যারা এই খেলা অংশগ্রহণ করেছে, যারা পুরস্কার পাবে, তাদের মধ্যে সৌভ্রাতৃত্ব তৈরি হয়েছে, পাশাপাশি তাদের নিজস্ব যে গুণাবলী প্রকাশ করার একটা জায়গা বা প্রসার করা বা সমৃদ্ধ করার একটা জায়গা যেমন পেয়েছে, পাশাপাশি আমি বলবো টিম স্পিরিট তৈরি হয়েছে, মানসিকতা তৈরি হয়েছে যে আমি যদি আজকে নাও জিততে পারি, আগামী জিততে পারবো, পড়াশোনার ক্ষেত্রে সেরকম আজকে ভালো রেজাল্ট করতে পারলে পরবর্তী সময় আমি ক্লাসে ভালো রেজাল্ট করবো, এই মানসিকতা কিন্তু তৈরি হয়। তাই সেক্ষেত্রে ক্রীড়া বা এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত প্রয়োজনীয় প্রতিটি বিদ্যালয়ে। এই কারণে আমাদের সরকার আমাদের সমস্ত স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পর্যটন সমস্ত পাশাপাশি খেলার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে। আমাদের সরকার আসার পর আমরা দেখেছি খেলো ইন্ডিয়া, অল ইন্ডিয়ার ক্ষেত্রে খেলো tripura রাজ্যের ক্ষেত্রে এবং বিভিন্ন কর্মসূচি। কিছুদিন আগে রাজ্যের প্রথম ট্যালেন্ট সার্চ পদ্ধতির মাধ্যমে স্টেট লেভেল, সাব ডিভিশন থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেল হতে যাচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে প্লেয়ারদেরকে তৈরি করার জন্য। এবং অন্তিম জায়গা থেকে গ্রামাঞ্চলে থেকে যে যাদের প্রতিভা আছে তাদেরকে বিকাশ করানোর জন্য, তাদেরকে তুলে ধরার জন্য এই প্রক্রিয়া সরকার চেষ্টা করছে। সার্বিকভাবে সমস্ত বিদ্যালয়ে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে তাদেরকে মানসিকভাবে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে তৈরি করার ক্ষেত্রে একটা স্টুডেন্ট তখনই পূর্ণাঙ্গ মানুষ ভবিষ্যতে হবে, সে সমাজ হোক, সংসার হোক বা রাষ্ট্র প্রয়োজনে তাকে অংশগ্রহণ করতে পারবে, তখন সে সুস্থ, সুবল এবং সঠিক মানসিকতা নিজেকে তৈরি করতে হবে স্টুডেন্ট থেকে। শিক্ষার জায়গাটা কিন্তু এই জায়গাতে যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে অভিভাবক হিসেবে তারা বেশিরভাগ সময় পান, তাদের প্রতি শ্রদ্ধাশীল, আস্থাশীল হয়ে তাদের দেখানো পথে তারা নিজেকে তৈরি করবে এবং আগামী দিন তারা সমাজ গঠনে, সুস্থ সমাজ গঠনে তারা তাদেরকে আত্মনিয়োগ করবে, অংশগ্রহণ করাবে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.